শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। খুব গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় আসনা। যদিও এখনও অবধি এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি, তবে গতিবেগ বেশ ভালো অ্যাচিভ করেছে। আর গুজরাট আর পাকিস্তানের করাচি বন্দরের দিকে বেশ ভালো দাপট দেখাচ্ছে। গুজরাটে তো বেশ কিছু জায়গা জলমগ্ন, মৃত্যু হয়েছে বাইশ জনের গুজরাটে। এছাড়া রাস্তাতে বেরিয়ে এসছে কুমির, সেই সমস্ত আমরা ছবি বা ভিডিও দেখেছি। পরবর্তী সময় ভিডিও না দেখাতে পারি, ছবি অন্তত দেখাবো। তবে মেন আলোচনা এই ঘূর্ণাবর্ত থেকে কি ঘূর্ণিঝড় আসনা তৈরি হচ্ছে। দেখুন, এখন অবধি যা আপডেট ছিল তাতে তো আসনা তৈরি হচ্ছিল। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে এই ঘূর্ণাবর্ত থেকে আসনা তৈরি হওয়ার সম্ভাবনা একটু কমেছে। যতক্ষণ না আমাদের আইএমডি কিংবা অন্যান্য আবহাওয়া দপ্তর বলছে ততক্ষণ আমরা তো আর নিজেরা নামকরণ করতে পারি না। তবে প্রায় ষাট কিলোমিটারের উপরে গতিবেগ অ্যাচিভ করছে, তবুও একে আমরা ঘূর্ণিঝড় আপাতত বলতে পারবো না। আর অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করুন, পরবর্তী সময় আমরা যেরকম দেখছিলাম ক্রমশ এর গতিবেগ বাড়বে, এখন দেখতে পাচ্ছি যে গতিবেগ একই রকমই থাকবে আর ওমানের দিকে এগোবে এবং নিম্নচাপ হয়ে ওমানে গিয়ে আঘাত হানবে। আমরা যেরকম আপডেট পাচ্ছি সেরকমই দেখাবো। ঘূর্ণিঝড় আসনা তৈরি না হলেও এটি একটি ভারী ঝড়, ঘূর্ণিঝড় না হলেও ঝড়, ঘূর্ণাবর্তের ঝড় এবং নিম্নচাপ হিসাবে যেরকম গুজরাট বন্দরের দিকে দেখাচ্ছে তার দাপট, সেরকম পাকিস্তানের করাচির দিকে দেখাচ্ছে। পরবর্তী সময় এটি কিন্তু গিয়ে ওমানে আছড়ে পড়বে। এইবার ব্যাপার হলো যে ঘূর্ণিঝড় যদি এটি না হয় তাহলে তাহলে এটি নিম্নচাপ হিসাবেই থেকে যাবে, যদিও এখনও শিওর নয়। দেখুন, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো সম্পূর্ণ এর ক্ষমতা রয়েছে। আজকের দুপুরের আপডেটেও আমরা দেখেছিলাম যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে, কিন্তু সন্ধে ছটার পর যে নতুন আপডেট এসছে সে নতুন আপডেটে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় হওয়ার মতো পরিস্থিতি থাকলেও আপাতত ঘূর্ণিঝড় নাও হতে পারে, নাও হতে পারে। যদিও একটা জায়গায় আমরা যদি দেখি ভেন্টা স্কাই থেকে, তাহলে কালকে সকাল সাড়ে আটটা নাগাদ আমরা যদি একটু ওয়াইট করে দেখি, দেখুন এই রকম জায়গাতে চৌষট্টি কিলোমিটার স্পিড দেখতে পাচ্ছি, কিন্তু তাও শিওর নই। আমরা ফলো আপ করছি পুরো বিষয়ের উপরে। তবে যাই হোক না কেন এর দাপট কিন্তু চলছে। এর দাপটে গুজরাট এবং পাকিস্তানের বন্দর অঞ্চল একেবারে বিধ্বস্ত, মারাত্মক বৃষ্টি এবং তার সঙ্গে ঝড় চলছে এই উপকূল অঞ্চলে। অবশ্যই এই অঞ্চলের যারা মৎস্যজীবী তাদের মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে আগামী দুদিন রবিবার পর্যন্ত। তারপর পরিস্থিতি অনুযায়ী আপডেট আসবে।
অন্যদিকে এটি ঘূর্ণিঝড় হোক না হোক, আমাদের বঙ্গোপসাগরের অবস্থা খুব একটা ভালো নয়। বঙ্গোপসাগরও একটা ভারী নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই নিম্নচাপটি কিন্তু তৈরি হয়ে গেছে, কয়েকদিন আগে থেকেই বলা হচ্ছিল বা বলছিলাম আমরা একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এটি থেকেও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। হবে কি হবে না সেটা সময় বলবে। যদি ওই আরব সাগরের দিকের ঘূর্ণাবর্তটি এটি যদি ঘূর্ণিঝড় হয় তাহলে এর নাম হবে আসনা, আর যদি এটি না হয় নিম্নচাপ। যদি এই বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড় হয় তাহলে এর নামও হতে পারে আসনা। কারণ আরব সাগরই হোক বা বঙ্গোপসাগরই হোক, এই টোটাল তেরোটা দেশ মিলে নামকরণ করে এই দুটো সাগরে তৈরি হওয়া যেই ঘূর্ণিঝড় আগে তৈরি হবে লিস্ট অনুযায়ী সেই নামটি তার হবে। সেক্ষেত্রে আসনা যদি তৈরি না হয় তাহলে এই আসনার নামটি আপাতত আমাদের হাতে থেকে যাবে। আর আসনা যদি এই দুটোর মধ্যে একটি হয়ে যায় তাহলে পরবর্তী ঘূর্ণিঝড়ের আসবে যেটা, তার নাম হবে ডানা, ডিএএনএ, বা পাখিদের যে ডানা হয় সেই ডানা, এবং সেই নামটি কাতার দিয়েছে। এই আসনা নামক ঘূর্ণিঝড়টি পাকিস্তান দিয়েছে। যাই হোক, আমরা আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় না হলেও একটা ভারী নিম্নচাপ যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে আপডেট দিই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভেন্টাস্কাইতেও মোটামুটি যে পরিস্থিতি ঘূর্ণাবর্তে, সেই পরিস্থিতি অনুযায়ী আমাদের বঙ্গোপসাগরের অবস্থাও কিন্তু মোটামুটি লক্ষ্য করার মতো ব্যাপার যে এখানেও ভারী থেকে অতি ভারী নিম্নচাপ, এই যে লো প্রেশার জোন তৈরি হয়েছে। আর এটি ঘূর্ণিঝড় বলা যেতে পারে, এখনও অবধি আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে ঘূর্ণিঝড়ের মতো পরিস্থিতি, ঘূর্ণিঝড়ের মতো পরিস্থিতি রয়েছে। যাই হোক, এটা অফিসিয়ালি এখনও অবধি অ্যানাউন্স করেছি কিনা জানি না, আপনারা জানাবেন যদি কেউ জেনে থাকেন। তবে আমি এখনও দেখিনি যে এটা ঘূর্ণিঝড় আসনা হিসেবে অ্যানাউন্স করে দিয়েছে। যদি করেও দিয়ে থাকে তাহলে এর নাম হয়ে গেছে আসনা। যদিও হলে এখানে নামটা লেখা থাকতো, এর পাশে কোথাও আসনা লেখা নেই, তার জন্য এখনও আমি এই ব্যাপারে শিওর নই। আর শিওর না হয়ে ভুল খবর দেওয়া উচিত নয়। তাই আসনা এখনও অ্যাক্টিভ হিসাবে আমি দেখছি না, এটিকে একটি ভারী নিম্নচাপ হিসাবেই দেখছি। তবে হ্যাঁ, ঘূর্ণিঝড় আসনা অ্যাক্টিভ হতে পারে। এদিকে নিম্নচাপটি যে পরিস্থিতি তাতে এখনও অবধি যা আপডেট তাতে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণিঝড় হবে না, কিন্তু ভারী নিম্নচাপ হিসাবে ওড়িশা এবং বিশাখাপট্টনমের কাছে এটি আঘাত হানবে। তার জেরে বেশ ভালো লেভেলের বৃষ্টি কিন্তু এই অঞ্চলে হবে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এদিকে নাগপুর, মধ্যপ্রদেশের বেশ কিছু অঞ্চলে। আর এর খানিকটা আউটার এফেক্ট পড়বে আসাম এবং আমাদের উত্তরবঙ্গের উপরে। কলকাতায় আজকে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, দুপুরের আপডেট অনুযায়ী সেরকমই দেখেছিলাম। আমরা সেই বিষয়গুলোর উপরেও নজর রাখব। এই নিম্নচাপ সেটি কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে রবিবার পর্যন্ত দাপট দেখিয়ে সোমবার থেকে আস্তে আস্তে করে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হলো না আরব সাগরে, যেটিকে আমরা ঘূর্ণিঝড় আসনা হিসাবে হয়তো দেখতে পারি বা নাও দেখতে পারি, সেটি কিন্তু আমাদের এই বঙ্গোপসাগরের ভিতর দিয়ে গিয়ে অদ্ভুতভাবে আরব সাগরে পড়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে, এটি যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে এটি হবে একটি বিরল মানে প্রকৃতির ঘূর্ণিঝড়। কেন? ঘূর্ণিঝড় সাধারণত সমুদ্রে তৈরি হয়ে আমাদের উপকূল অঞ্চলে বা স্থলভাগে আঘাত হানে। এটি হবে এমন একটি ঘূর্ণিঝড় যা আশি বছর আগে হয়েছিল, আবারও একটি ঘূর্ণিঝড় যদি এটি তৈরি হয়। এখন অবধি তো দেখতে পাচ্ছি যে সেটি প্রায় কাছাকাছি অবস্থানে থাকলেও শিওর বলা যাচ্ছে না, ওই হয়তো ঘূর্ণিঝড় হওয়ার কান শিওর বেরিয়ে আসতে পারে, আবার হতেও পারে। যদি তৈরি হয় তাহলে আশি বছর বাদ এরকম একটি ঘূর্ণিঝড় তৈরি হবে যা কিনা স্থলভাগ থেকে সমুদ্রে গিয়ে ঘূর্ণিঝড় রূপে প্রতিষ্ঠিত হবে। কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি যে সেটা না হওয়ার সম্ভাবনাও রয়েছে। এবার আমরা চলে আসি আমাদের বেঙ্গল জোনের আপডেটে। বিষয় হচ্ছে ঘূর্ণিঝড় হোক না হোক নিম্নচাপ হচ্ছে এবং এই সময়টায় বা এবছরে আমরা কিন্তু নিম্নচাপ ঘূর্ণাবর্ত পরপর পরপর দেখতে থাকবো। এবছর পুজোতেও বৃষ্টির সম্ভাবনা প্রবল, আপনাদের আগে থেকে জানিয়ে রাখলাম। লা নিনা কিন্তু প্রায় এই আজকাল বা দু তিন দিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে প্রশান্ত মহাসাগরে। তার ফলে আমাদের এই জোনে কিন্তু অন্যরকম পরিস্থিতি, মানে বৃষ্টিটা বাড়বে, এটা আপনারা মোটামুটি ধরে রাখুন। এবার আসি এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্র বলছে যে আমাদের কলকাতার আশেপাশে কিছুটা মেঘ রয়েছে, ছিটে ফোটা বৃষ্টি, এবং বৃষ্টির মেঘটা কমে গেছে আসনা ঘূর্ণিঝড়ের দিকে, নিম্নচাপের দিকে মেঘ রয়েছে। আমরা যদি দেখি উপগ্রহ চিত্রে তাহলে এ দেখুন অন্ধ্রপ্রদেশ বিশাখাপট্টনমের দিকে বেশ ভারী মেঘ রয়েছে। কলকাতাতে কিছুটা বৃষ্টি হওয়ার পর, কিছুটা মানে খুব সামান্য বৃষ্টি হওয়ার পর উত্তর দিকে চন্দননগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বর্ধমানের দিকেই মেঘটা গেছে। এর জেরে খুব হেভি কিছু বৃষ্টি নেই, খুব পাতলা ঝিরিঝিরি বৃষ্টি হবে। আর এদিকে বাংলাদেশের রংপুর এবং চররাজীবপুর, এদিকে আসামের গোয়ালপাড়ার দিকে মেঘ রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। ত্রিপুরাতে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে বরিশাল এবং মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী আর কক্সবাজারের দিকে। এই হচ্ছে কি এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এবার আপনাদের জানিয়ে দিই কীরকম বৃষ্টি হতে পারে। দেখুন আজকের এই রাত্রির আটটার পর থেকে কালকে সকাল আটটা যদি আমরা দেখি, মূলত উত্তর দিনাজপুর, আংশিক দক্ষিণ দিনাজপুর, আর বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের উত্তরাঞ্চল, উত্তর দিনাজপুর, কিছুটা শিলিগুড়ি, কিছুটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে বৃষ্টি আছে। আর আছে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ব্যাস এই অঞ্চলগুলোতে জলঢাকা, এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি আছে। আর আছে শিলচর আর সিলেট, উত্তর ত্রিপুরাতে আজকের এই রাত্রির আটটা থেকে কাল সকাল আটটা অবধি। কাল সকাল আটটা থেকে কাল রাত্রির আটটা অবধি যদি আমরা দেখি তাহলে কি পরিস্থিতি?
কাল সকাল আটটা থেকে রাত্রির আটটার মধ্যে আমরা কোথাও সেরকম কিছু বৃষ্টি দেখতে পাচ্ছি না। কালকে রাত্রির আটটা থেকে পরের দিন সকাল আটটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বা দক্ষিণ বাংলাদেশে বা ত্রিপুরায় নেই। উত্তরবঙ্গে কিন্তু উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আংশিক মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় এবং বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, আমাদের বালুরঘাট, এদিকে মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মদন, সিলেট, শিলচর এবং গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই। এই হচ্ছে গিয়ে বৃষ্টি হবে আগামীকাল রাত্রির থেকে পরশুদিন সকাল নটা অবধি। পরশুদিন রবিবার দিনটা যদি একটু দেখে নিই, রবিবার দিন ছিটে ফোটা বৃষ্টি দিনের বেলাতে আছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত অঞ্চলে। খুব একটা যে বৃষ্টি এর মধ্যে আছে তা কিন্তু নয়। আমি আপনাদেরকে আগামী তিন দিনের বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দিই। আজকের এই মুহূর্ত থেকে শনি, রবি এবং সোমবার যদি রাত্রির আটটা অবধি দেখাই, মানে পুরো তিন দিন প্রপার, তাহলে দেখুন খুব হালকা মাঝারি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, তাও আবার রবি সোমের পর উত্তরবঙ্গে বেশ খানিকটা বৃষ্টি থাকবে এবং উত্তর বাংলাদেশ, সিলেট ও শিলচরের দিকে বৃষ্টি থাকবে। এই যে মূলত দক্ষিণবঙ্গের বৃষ্টিটা, এই বৃষ্টিটা তো আমরা আজকাল সেরকম দেখতে পাচ্ছি না, তাহলে কবে দেখার সম্ভাবনা আছে সেটাও একবার দেখে নেব। এই যে দক্ষিণবঙ্গের বৃষ্টিটা, সেটা যেরকম আমরা শনিবার পুরো দেখলাম না, রবিবার দিনকে ছিটে ফোটা দেখলাম, আমি আগেই বললাম রবিবার দেখলাম একটুখানি, সোমবার দিনকে সোমবার দিনকেও ছিটে ফোটা আছে, মঙ্গলবার দিনকে সেরকম একটা নেই, বুধবার দিনকে নেই। উত্তরবঙ্গে কিন্তু মোটামুটি রেগুলারই রাত্রির সকালের দিকে, ভোর রাতের দিকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, সিলেটের দিকে পাচ্ছি। আর দক্ষিণের জেলাগুলিতে ছিটে ফোটা বৃষ্টি পাওয়া যাবে খুব মাঝে মাঝে, দুই এক পশলা, খুব কম, মানে নেই বললেই চলে, খুব কম হলেও দক্ষিণের সব জেলাতেই খুব কম, একেবারেই নেই বলাই যেতে পারে, হলেও ঝিরিঝিরি। এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, দেখে নেব আগামীকালকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ, একত্রিশ বত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, সিউড়ি, বীরভূম অবশ্য বেশি থাকবে চৌত্রিশ, তাপমাত্রা বাড়ছে, মুর্শিদাবাদও তেত্রিশ, মালদাও তেত্রিশ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর তেত্রিশ, শিলিগুড়ি বত্রিশ, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি সবই মোটামুটি বত্রিশ, মাথাভাঙা, তুফানগঞ্জ, দার্জিলিং পঁচিশ, এদিকে বাংলাদেশের উত্তরে বত্রিশ তেত্রিশ, পুরো বাংলাদেশ জুড়েই বত্রিশ তেত্রিশ, বরিশাল একত্রিশ ছাড়া বাকি পুরো বাংলাদেশ বত্রিশ তেত্রিশ। তবে হ্যাঁ, চিটাগাং মহেশখালীর দিকে আঠাশ উনত্রিশ, কক্সবাজার আঠাশ, কলাপাড়া, মঠবাড়িয়া এগুলো তিরিশ, Tripura একত্রিশ বত্রিশের মধ্যে, শিলচর বত্রিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ তেত্রিশের মধ্যে। এই মোটামুটি তাপমাত্রা, বৃষ্টি, ঘূর্ণিঝড় সব বিষয় নিয়ে আলোচনা করলাম। নিম্নচাপ আশা করি কাজে লেগেছে। বন্ধুরা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।